Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে হচ্ছে স্যাটারডে, উইকেন্ড স্টার্ট, আর এখন বাজে প্রায় 12টা মতো, 10-15 মিনিট মতো বাকি 12টা বাজতে। যাই হোক, আজকে সকালে তো কালকে বললামই যে শরীরটা ভালো, মানে অনেক দিন ধরেই ভালো নেই, সেই জন্য আর আজকে আমাদের কোচ যে আমাদের শেখায়, যার আন্ডারে আমরা শিখছি, সে আজকে ছুটিতে, মানে স্যাটারডে সানডে সে আসে না, মানডে টু ফ্রাইডে আসে, অন্য কোচ ডেফিনেটলি থাকতো। তো সেই জন্য আর অর্ঘকে বললাম কি স্যাটারডে সানডেটা যাবো না, আর একটা গ্রুপের সাথে শিখছি তো, একটা শিখতে শিখতে তাদের সাথে একটা কমফোর্টেবল হওয়ার ব্যাপার, কোচের সাথে একটা কমফোর্টেবল হওয়ার ব্যাপার, তাছাড়াও মেন্টাল অ্যাডজাস্টমেন্ট এগুলো সব থাকে, তো সেই জন্যই আর আজকে যাইনি, যে থাক দুটো দিন। এই স্কুবি, সে মাটি খাচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি রে সর্বভুক কাক হয়ে যাচ্ছে, কি করছে দেখো ফোনের অবস্থা। তো যাই হোক, সেই জন্যই আজকে আর সুইমিং করতে যাইনি, আমিও যাইনি, শিখিও যাইনি। শিখি তো বললামই কালকে রাত্রিবেলা ভয়ানক একটা ঘটনা হয়ে যায়, মানে আরো কত বড় যে কিছু হতে পারতো, আমি এত ভয় পেয়ে গেছিলাম। পুরো এক সেকেন্ড দাঁড়িয়ে এত ডিস্টার্ব করে পুরো চাটা, আরে ভগবান দেখেছো কি করছে, পুরো গরম চাটা গায়ে পড়ে গেছিলো শিখির, এবং পুরো এখানটা ফোসকা পড়ে গেছে, দগদগে হয়ে গেছে, আর একটা জায়গায় ফোসকাটা পুরো মানে গলে গিয়ে উঠেও গেছে। সেই জন্য আজকে আমাকে সকালে উঠে জিজ্ঞাসা করলো কি মা সুইমিংয়ে যায়নি কেন, কারণ না আজকে যেতে হবে না, নেক্সট অন্য যেদিন আবার মানডে থেকে আমরা উইকডেজ থেকে আমরা যাবো আবার। তো যাই হোক, সবাই উঠে পড়েছে অলরেডি। আজকে তো আমাদের সেরকম স্যাটারডে ঠিকই, বাট সেরকম আপাতত কিছু প্ল্যান তার মাথায় নেই, এমনি সারাটা দিন ঘরেই থাকবো। যা বাইরে রোদ, রোদের মধ্যে তো বেরোনোর কোনো আপাতত প্রশ্ন উঠছেই না, সেরকম কিছু কাজ না পড়লে। তো দেখা যাক। শিকির তবে School থেকে ড্রেস চলে এসেছে, শিকির ক্লাস ওয়ানের নিউ স্কুলের ড্রেস, সেটা তোমাদের সাথে ডেফিনেটলি আজকে ব্লগটাতে শেয়ার করবো। ঘন্টুলালা উঠে পড়েছে, অনেকক্ষণ হলো কাঁদছে, শুনতে পাচ্ছ আশা করি। যাই হোক চলো সঙ্গে থাকো, ব্লগটাকে স্টার্ট করলাম এখান থেকে। দেখো সারাটা দিন আজকে আমাদের কিভাবে কাটে। ফাইনালি আমাদের সমস্ত হারিয়ে যাওয়া কার্ড একটা একটা করে আসা শুরু হয়েছে। কটা আসলো এই পর্যন্ত?
অনেকগুলো এসেছে,
বাবা এটা ভালো দিয়েছে তো দেখতে। এটা কি আমার? না, আমার তো এখানে আসবে না।
অনেকটাই এসেছে।
আর এইখানে ম্যাডাম, এটা আমার না, আমি পিএনবিটা ভাবলাম।
কি হয়েছে জানো আমার?
কি হয়েছে? ও এইটা তো বললাম। এই দেখো অবস্থা, শর্ট দেখাই, চুলটা বাদ। এই না খুবই একদম নয়, দেখো অবস্থা, দেখো এই পুরো জায়গাটায় চা পড়েছে, তার মধ্যে এই জায়গাটার অবস্থা দেখো কি করেছে।
স্কুবি, আর এই যে আরেকজন বিচ্ছু রানী, রানী নয় বিচ্ছু রাজা। স্কুবি ওরম করে না, দিদি লেগে যাবে ওখানটায়। আর এই আরেক দিদিকে দেখো, পালু, এ পালা, তুই নামবি না নিচে? নামবি না? এ এ ঘন্টু, চলো বাইরে ঘুরতে যাই। যাবে বাইরে ঘুরতে যাবে?
এখানটা ধরলে আমি নামবো।
এনাকে দেখো চেয়ারে উঠে বসছে, কি করছে, ফুর্তির কম নেই এর। ঘন্টু চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি। কেন ঘন্টুকে ডাকছি? ওই জন্য আসছে। হিংসুটে, হিংসুটে নাম্বার ওয়ান। লাফুঝুপু করে লাভ নেই, আমি ঘন্টুকে নিয়ে বাইরে যাব। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, ব্রেড উপমা। আর একে দেখো, কি খাবি তুই? খাবি? সব খাওয়া চাই তার। ব্যাস বসলো এখানে এসে। আসছি, সন্তোষ ডাকছে।
কনফার্ম নেই, কনফার্ম নেই, শেষ হয়ে গেছে।
হ্যাঁ একটুখানি দেবো, হ্যাঁ কুপ করে কামড়াবি না, দাঁড়া দাঁড়া। খাও খেতে, আর নয় নুন আছে। তো এই হচ্ছে সিকি ড্রেস, বিশাল বড় বস্তা করে এসেছে। বাবা, চালের বস্তা লাগছে রে দেখে। ইউরো স্কুল নে ধর, খাঁচি নিয়ে আসি। দেখ এমনি ছিটতে পারবি?
হ্যাঁ
এরা যাবে না I think. স্কুবিও চলে এসেছে ড্রেস দেখতে। দাঁড়া কাঁচি নিয়ে আসি। তো চলো দেখি সিকিকে স্কুল থেকে কি কি দিয়েছে। ভেবেছিলাম অর্ঘ একটু ভিডিওটা করে দিলে ভালো হতো, তাহলে দুজনেই আমরা ফ্রেমে আসতাম। আসছি কিনা কে জানে, ব্যাক ক্যামেরায় করছি। তো দেখা যাক, যেভাবেই হোক দেখাচ্ছি তোমাদেরকে। তো ফার্স্টে হচ্ছে, দাঁড়া ফার্স্টেই মোজা বার করে এইভাবে দেখাই। দাঁড়া দাঁড়া, এইটা আলাদা রাখ, এটাতে লেখা আছে কি কি আছে।
আমি দেখাবো ফার্স্ট
তো ফার্স্টে হ্যাঁ শার্টটা বার কর। হ্যাঁ এইটা হচ্ছে সিকিদের ফর্মাল শার্ট, একটাই অর্ডার করেছি। এইটা স্কুলে 5 দিন যেহেতু স্কুল হবে, তার মধ্যে একটা দিন পরে যেতে হবে এইটা। তারপরে এই বড় বক্সটা বার কর, এইটাতে শুজ আছে, এটা পরে চেক করছি।
শুজ আছে,
আচ্ছা নেক্সট
নেক্সট সক্স আছে,
জামাটা বার কর আগে,
জামাটা পরো।
জামা হবে আরো। আচ্ছা এইটা হচ্ছে তোমার স্কার্ট। এইটা যখন স্কুলে গেছিলাম ড্রেসগুলো ট্রায়াল দিতে, সেখানে I think দেখিয়েছিলাম। এ মা, এটা 18 সাইজ, সাইজগুলো মিলিয়ে দেখতে হবে ঠিকঠাক দিয়েছে কিনা। তো সেই ভিডিওটাতে রয়েছে যদিও, কিন্তু তাও আমি একবার দেখাচ্ছি।
এইটাতে
তো এই হচ্ছে স্কার্ট। সে কি একটু ধর, এইভাবে দেখাই।
কি হয়েছে তোর? স্কুল ড্রেস পরবি? চুপ করে বস। এটা দুটো সেট অর্ডার করেছি, কারণ এটা তোমাকে 5 দিনই পরে যেতে হবে। বেলটা কোথায় রাখলি?
বেলটা আমি এখানটা রাখলাম।
আর এর সাথে দেখি স্কুবি খেয়ে না নেয়। এর সাথে রয়েছে হচ্ছে তোমার এই যে বেল্ট, স্কুবি।
এই মামা
এই হচ্ছে সিকিদের বেল্ট, ইউরো স্কুল লেখা আছে।
কেমন করে এটা? এটা কেমন করে?
কেমন পরে যখন পরবি তখন দেখাবো। তো এই স্কার্ট আর তার সাথে বেল্ট, দুটো স্কার্ট অর্ডার করা হয়েছে।
একটা জ্যাকেট, টপ,
আর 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 এই যে এই আরেকটা স্কার্ট, বেল্ট একটাই অর্ডার করেছি, দুটো করিনি।
স্পোর্টস স্কার্ট,
এইটা হচ্ছে তোমার স্পোর্টস ওয়্যার, এটা কি প্যান্ট আর জামা দুটোই I think আছে একসাথে। খোল, পুরোটা খোল। দুটো দিয়েছে না একটা? ও না, এটা ট্র্যাক প্যান্ট, সরি, এটা স্পোর্টস ওয়্যারেরই ফুল ট্র্যাক প্যান্ট রয়েছে তাতে।
জামা দেয়নি,
আছে আছে, জামাও আছে। হ্যাঁ, তো এইটা হচ্ছে তোমার T shirt, sports T shirt.
খুলে দেখো।
খুলে দেখ ওখান থেকে। উমা, প্যান্টটা তো দেয়নি রে,
প্যান্ট দিয়েছে তো এটা।
ফুল প্যান্ট দিয়েছে, হাফ প্যান্ট থাকবে একটা। আচ্ছা দেখি আরো নেক্সট বার কর। এটা হচ্ছে রেগুলার ওয়্যার টি শার্ট। এই টি শার্টটা যেটা দেখছো হোয়াইট অ্যান্ড ব্লু, এইটাই হচ্ছে রেগুলার ওয়্যার। এটাই তোমার সপ্তাহে 3 দিন এটা পরে যেতে হবে, একদিন স্পোর্টস ওয়্যার খুব সম্ভবত, আর একদিন হচ্ছে তোমার ওই ফর্মাল শার্ট। যেহেতু এটা 3 দিন পরে যেতে হবে এবং যেহেতু সারাদিন ফুল ডে স্কুল, সেই জন্য, আর তারপরে সাদা রং, বুঝতেই পারছো বাচ্চারা কি অবস্থা করবে, তো সেই জন্য এটা দুটো সেট অর্ডার করা হয়েছে। এই একটা আরও একটা রয়েছে, বেশ সুন্দর। এই প্রথম কোনো স্কুলের Uniform আমার দেখে এত ভালো লাগলো, মানে এত সুন্দর কালার কম্বিনেশনটা এদের, হোয়াইট অ্যান্ড ব্লু, ভীষণ সুন্দর। এর আগে যে কি দুটো স্কুলেই ছিল Uniform, সব স্কুলেই থাকে, বাট কোনো কোনো স্কুলের Uniform হয় না, দেখে বেশ পরলে ভীষণ সুন্দর লাগে একটা ব্যাপার, ঠিক সেরকম এই স্কুলের Uniform টা খুব সুন্দর। বাট এই হোয়াইটের জায়গায় হয়তো অন্য কোনো কালার দিলে ভালো করতো, বাট আবার হোয়াইট না দিলে হয়তো এতটা ফুটতেও না। যাই হোক, নেক্সট এটা আর খুলে দেখাচ্ছি না। এটাতে রয়েছে তোমার এই জ্যাকেট, হুডি জ্যাকেট, এটা হচ্ছে শীতকালে পরার।
জ্যাকেট,
নেক্সট দেখি শিখি, যা হাফ প্যান্টটা তো দেয়নি রে, কমপ্লেন করতে হবে। এখানে রয়েছে এটা সক্স, এর মধ্যে
এই সব
এইটা হচ্ছে তোমার ব্লু কালারটা হচ্ছে regular socks, blue and white. আর এইটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু, যেটা মানে হোয়াইটটা বেশি, সেটা হচ্ছে তোমার স্পোর্টস সক্স। এই যেখানে লেখাও আছে স্পোর্টস সক্স। এই হচ্ছে এইটা, ওই জন্য যেহেতু এটা রোজ পরে যেতে হবে এই দুটো, তো এইটা হচ্ছে ওই জন্য দু সেট অর্ডার করা হয়েছে।
4 4 4।
আর এইখানে রয়েছে সিকিদের শু। এখানে যত জিনিস দেখলে অর্ডার করেছি তার মধ্যে সবচেয়ে কস্টলি Oreo স্কুবি, তার মধ্যে সবচেয়ে কস্টলি হচ্ছে এই শু। এই হচ্ছে সিকিদের শু। একটা শুয়ের দামই নিয়েছে 3000 টাকা। যদিও এটা বাইরে থেকে অর্ডার করলে হতো, বাট তাও আমি বললাম প্রথমবার ঠিক আছে, সেম পাবো কি পাবো না। অবশ্য অ্যাডিডাসের, এই জন্যই দামটা বেশি। এই যে এটা হচ্ছে সিকিদের শু। তো এই মোটামুটি স্কুল Uniform. তবে শর্টসটা আসেনি, মানে স্পোর্টস ওয়্যারের শর্টসটা। ইভেন লিস্টেও, এক সেকেন্ড লিস্টটা দেখি, লিস্টেও নেই শর্টসটা। তো এইটা আবার কমপ্লেন দিতে হবে, বা আরেকবার চেক করে দেখবো কি আমারই অর্ডার করার সময় কোনো কারণে মিস আউট হয়ে গেল কিনা, কারণ শর্টসটা এর সাথে দেয়নি, ওইটা শুধু মিস রয়েছে, বাকি সব কিছুই চলে এসেছে। স্নান টান করে পুজো দিয়ে জাস্ট উঠলাম, এখন বাজে হচ্ছে 4:15 মতো, বসবো খেতে। আর ব্যালকনিতে আসলাম একটু একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে খুব সম্ভবত লাগছে আজকে বৃষ্টি হবে, প্রচণ্ড মেঘলা করে এসছে ওয়েদার, একদম রোদ নেই। দেখো কতটা বুঝতে পারছে জানি না, একদম মেঘলা ওয়েদার। আশা করা যায় আজকে বৃষ্টি হবে। আর তার থেকেও আরও আশাটা মানে মনের মধ্যে জেগে বসছে, কারণ হচ্ছে কারেন্ট নেই, কারেন্ট অফ হয়ে গেছে, একদম ঘরটার অন্ধকার দেখছো। যদি আজকে বৃষ্টিটা হয় একটু তো গিয়ে ভিজবো, ঠান্ডা লাগুক আর যাই লাগুক একটু গিয়ে ভিজবো, নয়তো বৃষ্টি বৃষ্টি কবে থেকে করছি, বৃষ্টির তো কোনো ছিটেফোঁটা নিদর্শন নেই। তবে আজকে ভালো পরিমাণে মেঘ করেছে। কালকে গতকালই অর্ঘ্য বলছিল যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কালকে কেঙ্গেরি বলে একটা জায়গায় বৃষ্টি হয়েছে। তো আজকে যদি আমাদের এদিকে হয় খুব ভালো ব্যাপার, কিন্তু আমাদের আবার বেরোনোরও আছে। 6টার সময় ওরিওর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে হেয়ার কাটিংয়ের, যে হসপিটালটাতে যাই দেখাতে সেখানেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, প্লাস ওর ব্লাড নিয়ে সিরাম বানিয়ে দেবে, সেগুলোরও ব্যাপার আছে। তো বৃষ্টি হলে কতটা কি হবে সেটাও একটা ব্যাপার, বাট সেটা হোক না হোক বৃষ্টিটা যেন হয়, এই গরমে জাস্ট আর পারা যাচ্ছে না। যাই হোক খেতে বসবো। অর্ঘ্যরা নিচে গেছে, আমাদের ফোর হুইলারটা সার্ভিসিংয়ে দেওয়া ছিল, এসেছে, ওইটাই দেখতে নিচে গেছে। কি কি হয়েছে আজকে দেখাই দাঁড়াও তোমাদের। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, ডাল ভাত, মুড়ি ঘন্ট ভাত। ঘন্টু দেখো, একে দেখো, একে দেখো আর একে দেখো, দুজনে সবসময় রেডি।
ও মা, এই দেখো, মা এই দেখো, মা এই দেখো।
মেহেন্দি পরে, এখন নয়। মুড়ি ঘন্ট, ভাত আর হয়েছে মাছ ভাজা আর আমের চাটনি, মিষ্টি চাটনি।
খাওয়ার সময় খাবার হয়ে গেল। আমি নলি পেয়েছি।
আর এরা খাচ্ছে মাটন, কালকের মাটন। তুই কি খাবি? তোদের দুজনের তো অলরেডি হয়ে গেছে, নেমে যা। এই মুড়ি ঘন্ট খাবে, নতুন আইটেম দেখেছে। এই ফুচকুটা আমার, ফুচকুটা আমার। তোর কি চাই? সিট কর, একদম উঠে মুখে দিবি না, দুষ্টু নয়, বকু দেবো না, আধা নয়, পুরো খেতে হবে।
আমি আদা খাই না, আদা খাই। আমি আদা খাই।
দেখো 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 অর্ঘ, দেখো মুড়ি ঘন্টর মাথা তুলেছে দেখো। আর নেক্সট গরম, হাতটা এবার চটকে নিলি। এই এই দু হাত দিয়ে কি করছে, ব্যাস হয়ে গেছে, নামো এবার। আর ঘাটাঘাটি না, এবার ঘাটবে তুমি, আমি জানি। একটু নিজে নিজে খেয়ে নাও, পারবে? এই তো এই তো এই তো, একজন বসেছে শান্ত হয়ে, শান্ত হয়ে বসেছে একজন। 6:05 ফাইনালি আমরা বেরোচ্ছি রেডি হয়ে, সবাই মিলে একসাথেই যাচ্ছি। আর বৃষ্টিটা এখন অবধি হয়নি, হতে পারে, মেঘলা হয়ে আছে প্রচণ্ড পরিমাণে, তো সেই জন্য ফোর হুইলারেই যাচ্ছি সবাই মিলে। তবে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে 6টা থেকে তো ওরিওর গ্রুমিংয়ের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, নিয়েছিলাম প্রায় আজ থেকে দু তিন সপ্তাহ আগে। তো ফোন করেছিল অর্ঘ জাস্ট ইনফর্ম করার জন্য যে আমরা বেরোচ্ছি এরকম এরকম। তো ওরা বলছে কি 10-15 মিনিট লেট হলে নাকি ওরা গ্রুমিং করবে না, ডট 6টায় ওখানে ঢুকে যেতে হবে, এরকম এরকম কিছু বলেছে। মোট কথা ফার্স্ট টাইম করছি ওদের ওখান থেকে, জানি না, তো দেখা যাক। ওরিওকে তো নিয়ে যাচ্ছি, গ্রুম যদি করে দেয় তো ভালো, আর নয়তো হয়তো ব্লাডটা মানে সিরাম বানিয়ে ফিরতে হবে, দেখা যাক কি হয়। যাই হোক ওরিওকে নিয়ে হনি গেছে এখন একটু বাইরে ঘোরাতে, আর আমরাও ওখান থেকে বেরোবো, মানে বেরোচ্ছি ইনফ্যাক্ট। তো যাই হোক তারপরে দেখা যাক ওখানে গিয়ে কি হয়, জানাচ্ছি তোমাদেরকে। আজকে জাস্ট ট্রাফিকটা দেখো, বাপরে, দেখা যাচ্ছে কিনা জানি না, প্রচন্ড ট্রাফিক রাস্তায়। এখানেই 6:30 বেজে গেছে, 7টার আগে তো মনে হচ্ছে না ঢুকতে পারবো। জাস্ট ছাড়লো, আবার সামনে হবে। 7:10 জাস্ট পৌঁছালাম, 5 মিনিট হলো ক্লিনিকে। প্রচণ্ড রাস্তায় ট্রাফিক ছিল আজকে, এক্সেসিভ, আমি জানি না কেন এরকম, মানে অস্বাভাবিক ট্রাফিক। যাই হোক, তো এদের এসে অনেক রিকোয়েস্ট করলাম, আস্তে আস্তে আরও দুবার ফোন করেছি, কিছুতেই করবে না করবে না বলছিল, লাস্ট পর্যন্ত যাই হোক মেনেছে এখন, তো করবে বলেছে। তো যাই হোক অর্ঘ আসছে, আমি নিয়ে আসলাম। এদিকে আরেকজনের মনে হয় চলছে এখন তার হলে, তারপরে ওরিওর। ওরিও আসলে বাড়িতে কোঅপারেট করে না না একদম, এটাই প্রবলেম এখানে দেওয়া। বাড়িতে কোঅপারেট করলে তো হয়ে যেত। কি জানি সিডেটিভ দেবে কিনা, মানে ঘুমের ইঞ্জেকশন দিতে হবে কিনা, কারণ স্ট্রেঞ্জার্স দেখলে ও ভীষণ মানে অ্যাগ্রেসিভ হয়ে যায়, কামড়ে দিতে যায়। ওর ক্ষেত্রে গ্রুমিং করাটা একটু ডিফিকাল্ট। ওরিওকে তো নিয়ে গেছিলাম গ্রুমিংয়ের ওখানে, বাট Oreo একদমই কোঅপারেট করলো না, যেটা তোমাদের বলছিলাম। ইভেন আমাকেও ধরতে দিচ্ছিল না, মানে টেবিলে রাখার জন্য। আর যে ছেলেটা গ্রুমিং করবে ওকে ও ধরতে গেল, ফ্রেন্ডশিপ করার চেষ্টা করলো, তোকে কামড়াতে গেছিলো, তো বেল্ট দিয়ে কোনো রকম আটকালাম। যাই হোক, তো সেক্ষেত্রে সিডেটিভ দেওয়া ছাড়ার কোনো অপশান নেই, তো সেই জন্য ডক্টর এখন সিডেটিভ দিয়েছে ওকে। 10-15 মিনিটসের ব্যাপার, তারপরে ও ঘুমিয়ে পড়বে ডেফিনেটলি। তো ঘুমিয়ে পড়লে তারপরে ওরা গ্রুমিং প্রসিডিওর শুরু করবে। Oreo ভেতরে আছে এখন, সে এখন হাঁটাচলা করছে।
মা এখন কি
Oreo সিট, ওটা স্নান করছে ডগিটা, ফটো।
মামা
এটা এখানে এদের হচ্ছে স্নান করার জায়গা, ছোটখাটো একটা পুল।
একটা ফুল আছে এখানটা, জানো? একটা
টাটা Oreo, টাটা।
মা অজ্ঞান হবে করে যাবে তো।
একটু পরে সময় লাগবে, সর নেমে আয়।
মা অজ্ঞান হওয়ার আমার
10 মিনিট তো প্রায় হয়ে গেছে ওরিওকে দিয়েছে সিডেটিভটা, বাট এখনও তো সে দিব্যি দেখলেই তোমরা, সে দিব্যি ঘুরে টুরে বেড়াচ্ছে। তো ওরা বললো কি সামনে কাউকে না থাকতে, আর দেখ তোর বাবা কোন দিকে গেল, সামনে কাউকে না থাকতে আর সেরকমভাবে কথাটা তো ওর সাথে না বলতে। তো আমরা বাইরেই দাঁড়িয়ে ওয়েট করছিলাম এতক্ষণ। তো আমাদের একটা কাজ আছে, সেটার জন্য এখন যাচ্ছি আমরা সবাই মিলে। তো সেই সময়ের মধ্যে আশা করি ওর মানে অ্যাকশনটা শুরু হয়ে যাবে। একটু ঝিমিয়ে আছে, বাট এখনো অজ্ঞান টজ্ঞান কিছু হয়নি, ঠিকঠাকই আছে। যাই হোক চলো, তো অটো বুক করেছি, গাড়ি নিয়ে যেহেতু এসেছি, গাড়ি নিয়ে সব জায়গায় যাওয়াটা খুব অসুবিধা। আজকে যেরকম ট্রাফিক রাস্তায়, পার্কিং তো পাবোই না, তো সেই জন্য আর কি অটো করেই যাচ্ছি আপাতত সবাই। তো সময় লাগবে এদের অ্যাটলিস্ট 2 ঘন্টা, তো তার মধ্যে হয়ে যাবে। তো তারপরে এসে আবার দেখাচ্ছি তোমাদেরকে ওরিওর কি কন্ডিশন। ঘন্টু দেখো, অর্ঘ দেখো, শক্তিমানকে দেখো, শক্তিমানকে দেখো শুধু। আরে বাবা দেখো গায়ে জোর আছে এইটুকুর। হ্যাঁ পুটকুর, পুটকুর গায়ে জোর আছে, বাবা দেখছিস দেখছিস? হ্যাঁ বডি বিল্ডার। হ্যাঁ ওটা নিয়ে আসলো কেন হনির কাছে? হনিকে বলাতে যে ওটার উপর ওকে উঠিয়ে বসিয়ে দাও। আমি উঠিয়ে বসাচ্ছিলাম না, তো ওকে উঠিয়ে বসিয়ে দাও, বসিয়ে দিচ্ছে না। ও চেয়ারটা এনে দিল তোমার কাছে, ওকে উঠিয়ে বসিয়ে দাও। বসছে, বলছি উল্টো দিক দিয়ে পড়ে যাস না। হ্যাঁ বসিছে, বসিছে, হ্যাঁ হ্যাঁ যা, জুতো খুলে গেল, যা। হ্যাঁ
लेकिन ये तो कोऑपरेटिव है।
कोऑपरेट किया,
कोऑपरेट किया, लेकिन खाली आपके सामने ही थोड़ा गुस्सा दिखाते हैं हमको।
फिर वो डोज का क्या हुआ? कुछ एक्शन ही नहीं।
কি রে টুনটুন বালি, হ্যাঁ ঘুমায়নি
थोड़ा।
सोया नहीं हुआ, कोऑपरेट किया पूरा।
না।
हाँ सर, खाली आपका सामने वो गुस्सा दिखाता है।
ईयर का थोड़ा ये करना है ना,
हाँ, और थोड़ा सा है।
सोया नहीं कैसे रे?
<laughs>
पैसा भी दिए सीडेशन का।
शायद डोज कम हो गया, शायद ये हो सकता है।
हाँ, डोज कम है, कम दिया।
ওরিওর তো দেখলে কি অবস্থা, দিব্যি আছে, সে নাকি ঘুমাইনি পুরো। বলছে যে যা স্নান করানোর সময় একটু মানে কামড়ানোর চেষ্টা করছিল, বাট তারপরে আর সেরকম কিছু করেনি। আমি সামনে থাকাতে মেবি তারপরে পুরোটাই নাকি কোঅপারেট করেছে। কিন্তু মানে জাস্ট আশ্চর্যকর ব্যাপার, ইঞ্জেকশন পড়লো সব হলো, কিন্তু অজ্ঞান কি করে হলো না, হতে পারে হয়তো ডোজটা, বাট ওর ওয়েটও চেক করলো, যাই না। অর্ঘ এখন ডক্টরের সাথে কথা বলতে গেছে, কারণ সিডেশনের জন্য আমরা আলাদা করে পেমেন্ট করলাম এক্সট্রা, যেটা গ্রুমিংয়ের নয় সেটা বাদে। তো সিডেট মানে সিডেট তো হলোই না, তাহলে দেখা যাক এখন অর্ঘ গেছে কথা বলতে। যাই হোক, রাস্তায় আজকে অস্বাভাবিক মাত্রায় ট্রাফিক, জানি না কি কারণ। মানে গেছিলাম একটা সিমের কাজের জন্য ভোডাফোন অফিসে, যেটা করেছিলাম লাস্ট উইকে, সেটা ফেল্ড হয়ে গেছে কিছু আধার নম্বরের জন্য। তো সেটা আবার হচ্ছে তোমার করার জন্য আবার যেতে হয়েছিল। কি বললো?
বললো সেরামের দরকার নেই।
সেরাম মানে ব্লাডার নেবে না, তাহলে পুরো ওই সবুজটা দিয়ে তো চেক করলো না, ওটা দিয়ে একবার বলো চেক করতে ভালো করে, লিকুইডটা দিয়ে না।
He has recovered.
কি বললো?
Any eye drop will work.
আর ওইটা নিলে ওটিকো ইয়ার ড্রপটা
রিসেপশনে
ডান। ওরে বাহ, তো গা দিয়ে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে রে।
नहीं करना।
कौन सा स्प्रे आप लोग यूज करते हैं, इतना अच्छा ये आता है, स्मेल आता है? क्या नाम है इसका?
49।
फंडा पेट। अच्छा, ये क्लिनिक में मिलेगा इधर?
Yes ma'am, वो पेट शॉप में आप ले लीजिए, अभी क्लोज है।
अच्छा अच्छा अच्छा। और ये
हाँ म्याऊं।
वो टैंगल्स हुआ था क्या?
हाँ, थोड़ा थोड़ा मैम, इधर तो पूरा टैंगल्स था, ये सब पूरा पूरा निकला है, और बाहर के पीछे टेल में भी टैंगल्स था, बॉडी में उतना टैंगल्स नहीं था, और काफ़ी अच्छा है, नहीं तो बहुत अच्छा है।
थोड़ा। अच्छा अच्छा अच्छा, फिर से आफ्टर 3 मंथ्स
आप खाना चाहिए।
हेयर ग्रोथ के ऊपर।
हाँ, हेयर ग्रोथ के
अच्छा अच्छा। ওরিও
और ये क्या है इसके साथ?
ওরিও ওরিওর আরেকটা ভালো নিউজ হচ্ছে, ওরিওর চোখ ঠিক হয়ে গেছে, বলেছে আর সিরাম দেওয়ার দরকার নেই, তাই তো ওরিও?
लगता है उसका कुछ। No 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 no
হ্যাঁ, গলাটা খুলে দিই, টান লাগছে।
no no, आप दे दीजिए, ये पकड़ लीजिए।
তো খুব ভালো যেটা নিউজ আজকের সেটা হচ্ছে ওরিওর চোখ একদম ঠিক হয়ে গেছে। মাঝখানে একটা ইনসিডেন্ট হয়েছিল যেটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি। আসলে নিজের ছেলে মেয়েদেরই ব্যাপার তো কি আর বলবো। স্কুবিকে হয়তো লক্ষ্য করেছো গত কয়েকদিন ধরে আমরা ছেড়ে রাখছি একদম, আর বাধাই হচ্ছে না। তো স্কুবি ছাড়ার পরই, ও তো বাচ্চা, বয়সটা একদম কম, ওরিওর সাথে খেলতে গেছিলো আর ওরিও ওই সময় খাবার খাচ্ছিল। তো খেতে গিয়ে ওরিও খাবার খাওয়ার সময় জানি ওকে কেউ ডিস্টার্ব করলে একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়। তো সেইটা করতে গিয়েই স্কুবির নখে বা কোনো কারণে ওর চোখে লেগে যায়। চোখে লেগেছিলো কিনা অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি, বাট চোখটা ওই সময় না, ওর যে চোখটা তে হয়েছিল ওই আলসারটা, ওই চোখটা একদম বুজে গেছিলো। এবং তারপরে তো আমরা মানে একটু ঘাবড়েই যাই এবং চোখটা দিয়ে লাল টাইপের একটু রক্তরস বেরোনোর মতো জল পড়ে। তো আমরা ভাবি কি মনে হয় চোখটা ড্যামেজ হয়ে গেছে। তো সেই সময় ডক্টরকে ফোনও করেছিলাম, বাট আমাদের ডক্টর আউট অফ স্টেশন ছিল, তো কিছু সুরাহা করতে পারিনি। তো যাই হোক, তো আজকে আসার পরে ডক্টরকে দেখানো হয় এবং জাস্ট এখন তো তোমরা শুনলেই অর্ঘ্য বললো, আর ডক্টর আরেকবারও দেখে বলেছে কি এখন ওরিও একদম ফিট, ওরিওর চোখ ঠিক হয়ে গেছে, কোনো সার্জারির আর দরকার নেই, thank god. আর সরি, আর হচ্ছে তোমার যে কোনো I drop, মানে হিউম্যান I ড্রপসও যদি এখন দিই তো কাজ হবে। আরেকবার দেখি আমি বলবো, তাও ওই গ্রিন কালারের লিকুইডটা এখনও দেয়নি। গ্রিন কালারের লিকুইডটা দিয়ে লেজার দিয়ে যদি দেখে তাহলে আমি ওটা দেখলে বুঝতে পারবো কতটা কি হয়েছে। বাট ডক্টর বললো ঠিক হয়ে গেছে, তো আজকে আর ওরিওর ব্লাড কালেক্ট করবে না, মানে যেটা দিয়ে সিরাম করতো বা দিতাম এতদিন অ্যান্টিবায়োটিক ড্রপ, ওগুলোর আর কোনো দেওয়ার দরকার নেই, he is fine. তো আজকে আমরা ডিনার করতে এসেছি হচ্ছে হুনান রেস্টুরেন্টে। এই যে এইটা দেখা যাচ্ছে কি, হ্যাঁ যাই হোক চলো আমরা আগে যাচ্ছি, অর্ঘ যে গাড়িটাকে পার্ক করে ওরিওকে একটু ঘুরিয়ে টুরিয়ে তারপরে আসবে। এই রেস্টুরেন্টটাতে একদম অনেকবারই এসেছি, বাট যবে থেকে ব্লগ স্টার্ট করেছিলাম তার এক কি দুদিন পরেই, মানে I think second year third blog আমার এই রেস্টুরেন্টের ব্লগ রয়েছে। আজকে বেশ প্রায় 10 মাস মতো, 10 মাস বাদে আবার এসেছি এই রেস্টুরেন্টে। চলো যাওয়া যাক। চলে এসেছে আমাদের রোজকার সেম জিনিস, চিকেন সুইট কর্ন স্যুপ। কে খাবে ঘন্টু? আচ্ছা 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 আচ্ছা, তোকে তো দেয়নি, প্লেট খালি। ওই দেখো দেখাচ্ছে, ওইদিকে আছে, ওইদিকে আছে। এ এ গরম গরম আছে, ঠান্ডা হলে দিচ্ছি, আমি দিচ্ছি। হ্যাঁ গরম গরম। আবার দেখ।
স্টার্টার চলে এসেছে আমাদের, হুনান সিগনেচার চিকেন। এ ভাই আমার প্লেট কোথায়? Just a minute. দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, গরম আছে তো দিচ্ছি।
Order order order.
হাতুড়ি অর্ডার, এটা হনি, এটা নুনদানি দেখো।
শিখে মনে Order order order.
আরে ঢালো ভাই, আমাকেও দাও।
कॉन्स्टिट्यूशन आपका केस शुरू कीजिए।
এই হচ্ছে আমাদের next dish, chicken steam momo. দই পিস না বাস। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আর বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে। 11:05 বাজে। যাই হোক চলো, আর সাথে ব্লগটাকে এখান থেকেই এখানেই এন্ড করছি। ব্লগটা শিকি করবে বলছে, আচ্ছা বলে দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দোকানে টাটা।
এতক্ষণের জন্য।
টাটা।